রোজা রেখেই চারশো রানের ইনিংস খেলেছিলেন স্কুল ক্রিকেটে ইতিহাস গড়া মুস্তাকিম হাওলাদার। কম বলে ফিফটি আর সেঞ্চুরি করাকে পরিণত করেছেন অভ্যাসে। অসংখ্য সেঞ্চুরি আছে নামের পাশে। ক্রিকেটের মতন পড়াশোনায়ও বেশ মেধাবী তিনি। আইডল মানেন সাকিব আল হাসানকে, হতে চান জেনুইন অলরাউন্ডার।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
স্বীকৃত ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসেবে চারশো রানের রেকর্ড গড়ে দেশের ক্রিকেটে সাড়া ফেলে দিয়েছেন মুস্তাকিম হাওলাদার। আগ্রাসী ব্যাটিংয়ে স্কুল ক্রিকেট টুর্নামেন্টে বেশ নাম কামিয়েছেন নবম শ্রেণীতে পড়া এই বালক।
তিনশো মুস্তাকিম, তিনশো, সাবাস।
মুস্তাকিমের প্রশংসায় সামাজিক মাধ্যমে পোস্ট দেন লিটন দাস, মোসাদ্দেক হোসেনের মতো ক্রিকেটাররা। মুস্তাকিমের স্বপ্ন একসময় পারফরমেন্স দিয়েই তাদের মতোই বড় তারকা হওয়া।
লিটন দাস, মোসাদ্দেক, মমিনুল হক, তাদের প্রতি তো কৃতজ্ঞ থাকবেই। তারা এখন দেশের একটা মানে স্টার প্লেয়ার, আমিও দেশের স্টার প্লেয়ার হতে চাই, তাদের থেকে মানে নিজে বেস্ট হতে চাই।
আইডল মানেন সাকিব আল হাসানকে, হতে চান পরিপূর্ণ অলরাউন্ডার। ব্যাটিংয়ের পাশাপাশি লেগ স্পিনেও বেশ ভালো মুস্তাকিম।
আর সাকিব আল হাসান, কারণ হলো তার মাঠের এফোর্ট বলেন আপনি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, মানে টিমের প্রতি যে সাপোর্টটা, ওই এফোর্টটার কারণেই তার মানে অনেক ভালো লাগে, তার ওইটাই নেওয়ার চেষ্টা করি অনেক।
কারণটা কি?
সামনে লক্ষ্য তো একটাই, প্রপার অলরাউন্ডার হিসেবে সামনে খেলতে চাই সব জায়গায়।
রোজা রেখেই চারশো রানের কীর্তি করেছিলেন এই তরুণ। বাবা মিজানুর রহমান শোনালেন এমন অসংখ্য সেঞ্চুরির গল্প। শুধু খেলাধুলা নয়, পড়াশোনাতেও বেশ মেধাবী মুস্তাকিম।
রোজা রাইখে সে চারশো চার রান মারছে এবং যতগুলো ম্যাচ খেলছে ও রোজা রাইখেই খেলে। বিগত ছয় মাস যাবৎ টানা একটানা আপনার নয় থেকে দশটা সেঞ্চুরি আছে পরপর, হাফ সেঞ্চুরি সেঞ্চুরি, এবং সেঞ্চুরিগুলো সবগুলোই আপনার যেগুলো হাফ সেঞ্চুরি বিশ বলে পঁচিশ বলে পঞ্চাশ, আবার যেটা সেঞ্চুরি সেটা পঞ্চাশ ষাট বলের বেশি তার খেলা লাগে না। অল্প সুযোগ পাইলেও আলহামদুলিল্লাহ যদি একটা সাব যে কোনো সাবজেক্টে ও যদি পরীক্ষার আগে এক ঘন্টা দেড় ঘন্টা যদি রিভাইজ দেওয়া যাইতে পারে, শুধু রিভাইজটা দিতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ সব সাবজেক্ট ইনশাল্লাহ আশির উপরে মার্ক সে ক্যারি করতে পারে আলহামদুলিল্লাহ।
অল্প বয়সে সম্ভাবনা দেখালেও অকালেই ঝরে পড়েন অনেক প্রতিভাবান ক্রিকেটার। সেই তালিকায় নিজের ছেলেকে দেখতে চান না বাবা মিজানুর রহমান। নিজ বাসাতেই ছেলের জন্য তৈরি করেছেন নেট।
ক্লাস থ্রি থেকে তারে আমি সর্বোচ্চটা সাপোর্ট দিয়ে আসছি এবং এখনও খেলাধুলার প্রতি বেশি প্রায়োরিটি দিচ্ছি, লেখা লেখাপড়ার চেয়ে। সবাই মুখে বলে যে তুমি আমার ক্লাবে খেলবা, তুমি আমার ক্লাবে খেলবা, এক একজন এক একটা বলে। ইনডোর আমি যাতে ব্যাটিং নকিংটা করতে পারে এই জন্য নেট নেট প্র্যাকটিসটা যাতে করতে পারে, এই জন্য সব নেটিংয়ের ব্যবস্থা করে দিছি বিল্ডিংয়ের ভিতরে।
স্বপ্ন বাকি সবার মতন বড়, সেই স্বপ্নকে সঙ্গী করেই পরিশ্রম দিয়ে লক্ষ্যে পৌঁছাতে চান Mustakim Howlader. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.